আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি এবং স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বৃদ্ধির প্রেক্ষিতে দেশের বাজারে সোনার দাম আবারও বৃদ্ধি পেয়ে সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। আজ আঠাশ জানুয়ারি বুধবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা বাড়িয়ে দুই লাখ উনসত্তর হাজার সাতশো আটাশি টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দর আজ সকাল দশটা পনেরো মিনিট থেকে কার্যকর হয়েছে। মাত্র দুদিন আগেই গত ছাব্বিশ জানুয়ারি সোনার দাম বৃদ্ধি করা হয়েছিল, যা আজ আবারও বৃদ্ধি পেয়ে নতুন মাইলফলক স্পর্শ করল। বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এখন দুই লাখ সাতান্ন হাজার চারশো তিরাশি টাকায় বিক্রি হবে। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা এক লাখ একাশি হাজার সাতশো পঁচিশ টাকায় দাঁড়িয়েছে। তবে ক্রেতাদের সোনা কেনার সময় এই মূল্যের সঙ্গে অতিরিক্ত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি প্রদান করতে হবে। Manisha Islam, news twenty one, news desk.